আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার চাচা হাজী মোহাম্মদ ফরিদ ভুইয়া গত দেড় বছর আগে মারা গেছে এবং ওনার জন্য ওনার ছেলেরা দুবাই প্রবাসী মামুন ভাই এবং সুমন ভাই আজ মিলাদের খানা পিনার আয়োজন করতেছে। মাদ্রাসার হুজুরদেরকে দাওয়াত করা হলো এবং মির্জান বাবুর্চি কিন্তু চলে আসলো। আর আমাদের চীনার পূর্বপাড়ার রান্না সবসময় মির্জান বাবুর্চি করে, ওনার রান্না খুব ভালো। মির্জান বাবুর্চিকে দিয়ে সবসময় রান্না করা হয় আর সব কিছু রান্নার কাজ প্রায় শেষের পথে। তো আজকে ডিম, মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, পোলাও, গরুর মাংস, দই এগুলো আজকে খাবার হুজুরদের জন্য এবং আমাদের আত্মীয় স্বজন যাদেরকে দাওয়াত করা হলো ওনাদের জন্য আজকে এই আইটেমগুলো করা হয়েছে। এখন আমরা কবরস্থানে চলে আসলাম কবর জিয়ারত করার জন্য। আমার চাচা হাজী মোহাম্মদ ফরিদ ভুইয়া ওনার কবরে যাব এখন আমরা। আমার সাথে আছে বাবু, সুলমান ভাই, জয়, শাহজালাল এবং আমাদের মাদ্রাসার হুজুর আমিনুল হক। ওনাকে নিয়ে আসছি আজকে কবর জিয়ারত করার জন্য। আর এদিকে যাওয়ার পথে প্রথমে প্রথমে বিটু ভাইয়ের আম্মার কবর কবরটাও দেখে গেলাম। বিটু ভাইয়ের আম্মার কবরটা অনেক সুন্দরভাবে যে এরকমভাবে দিছিলাম ওই রকমভাবে আছে। তো আমরা সবাই এখন আমার চাচা ফরিদ ভুইয়ার কবরে চলে আসলাম এবং জিয়ারতের জন্য সবাই প্রস্তুতি নিতেছে। এখন মিলাদ এবং দোয়া হবে। মিলাদে সামিল হওয়ার জন্য সোহেল ভাইও আসছে। আমার চাচা হাজী মোহাম্মদ ফরিদ ভুইয়ার জন্য সবাই দোয়া করবেন এবং আমার চাচাকে আপনারা অনেকেই চিনেন। আমার চাচা ব্যবসা বাণিজ্য করত এবং এলাকার মুরব্বীরা সবাই চিনে আমার চাচাকে। আমার চাচার জন্য আপনারা সবাই দোয়া করবেন। কবরবাসী যারা আছে ওনাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি অনুরোধ রইল এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।